বিড়িতে সুখ টান দিয়েও দাঁড়িপাল্লায় ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, জামাতের প্রার্থী।
কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে।
jhalkathi এক আসনে জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী ফয়জুল হকের একটি নির্বাচনী বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি মন্তব্য করেছেন, বিড়িতে সুখ টান দিয়েও যদি কেউ দাঁড়িপাল্লা প্রতীকের দাওয়াত দেয়, তবে আল্লাহ তাকে মাফ করে দিয়ে ভালো মানুষ বানিয়ে দিতে পারেন। বুধবার রাতে ঝালকাঠির রাজাপুরে এক নির্বাচনী উঠান বৈঠকে ডক্টর ফয়জুল হক এই বিতর্কিত মন্তব্য করেন। তার নিজস্ব ফেসবুক পেজ থেকে প্রচারিত লাইভ ভিডিওটি বৃহস্পতিবার রাতে ভাইরাল হয়। বক্তব্যে ফয়জুল হক বলেন, বিড়ি যে দোকান থেকে খাবেন সেখানে গিয়ে বিড়ি ধরিয়ে একটা সুখটান দিয়ে বলবেন, দেশের অবস্থা দেখেছো, দাঁড়িপাল্লা ছাড়া তো আর মানুষ দেখি না। এমনও হতে পারে আমার কোনো ভাই হয়তো ইবাদত করার সুযোগ পায় নাই, কিন্তু ওই সুখটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে দাঁড়িপাল্লার দাওয়াত দেয় এবং তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তবে আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। পুরুষদের জন্য পরামর্শ দিয়ে ফয়জুল হক বলেন, এখন থেকে পাঁচ টাকার চা খাবেন আর পনেরো টাকার গল্প করবেন, আর বলবেন খবর তো দেখি সব জায়গায় ডক্টর ফয়জুলের দাঁড়িপাল্লার জয় জয়কার। এটা বলার পরে আশেপাশে আরো পাঁচ থেকে দশ জনও আপনাদের সঙ্গে একই কথা বলবে। নারীদের উদ্দেশ্য করে ডক্টর ফয়জুল হক বলেন, জীবনে অনেক গপ্প মারছেন, প্রত্যেকদিন বিকেলে উঠানে যাইয়া গপ্প মারা, এরপর চুলের বিনি বাঁধা, একজন আরেকজনের মাথা আশ্রাইয়া দেওয়া। কিন্তু আজকে থেকে একটা মাথাও আর ফিরিয়ে আশ্রাইবেন না, যাইবেন ভাবির মাথায় চিরুনি রেখেই পেনাপোড়া শুরু করবেন দাঁড়িপাল্লার। এতদিন তোমার কথা শুনছি, মাথার উকুন এনে দিছি, আজকে থেকে তোমার কাছে আসলে তুমি আমার কথা শুনবা, তোমারে শোনাবো, তুমিও আরেকজনরে বলবা। আগামী নির্বাচনে অন্তত একবারের জন্য কায়দা সাহেব হুজুরের নাতি ডক্টর ফয়জুল হকের রাজাপুর কাঠালিয়ার দাঁড়িপাল্লায় ভোট দেবা। এরপর কমপক্ষে মা বোন আত্মীয় স্বজন বিশ জন মহিলাকে ফোন দিয়ে ভোট দেওয়ার কথা বলবেন। উল্লেখ্য, ফয়জুল হক কায়েদ সাহেব হুজুরের নাতি হিসেবে এলাকায় পরিচিত এবং আসন্ন নির্বাচনে জামাতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার এই অভিনব প্রচার কৌশল নিয়ে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই বক্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চান, একজন ব্যক্তি ধর্মীয়ভাবে দুর্বল হলেও যদি জামাতের প্রতীকে ভোট চাওয়ার কাজে যুক্ত হন, তাহলে সেটি সওয়াবের কাজ হতে পারে। তবে অনেকেই এই বক্তব্যকে ধর্মীয় অনুভূতি ব্যবহার করে ভোট আদায়ের কৌশল হিসেবে দেখছেন। তার এই বক্তব্যের পর ঝালকাঠির রাজনীতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাতের নির্বাচনী ভাষা ও কৌশল নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।